আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, যে বান্দা অথবা যে বান্দি পিতা মাতার খেদমত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দিবেন।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যে বান্দা অথবা যে বান্দি পিতা মাতার খেদমত করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দিবেন।
কটা পুরস্কার?
কয়টা পুরস্কার?
তাকে পাঁচটা পুরস্কার দিবেন আমার আল্লাহ।
তাকে পাঁচটা পুরস্কার দিবেন আমার আল্লাহ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি পিতা মাতার খেদমত করবে তাকে পাঁচটা পুরস্কার দিবে।
আমার আল্লাহ রব্বুল আলামিন যে ব্যক্তি পিতা মাতার খেদমত করবে তাকে পাঁচটা পুরস্কার দিবে।
এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতকে বাড়িয়ে দিবেন।
এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তার হায়াতকে বাড়িয়ে দিবেন।
তুমি 70 বছর, 80 বছর, 100 বছর পর্যন্ত তোমার হায়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন।
তুমি 70 বছর, 80 বছর, 100 বছর পর্যন্ত তোমার হায়াত আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পিতা মাতার খেদমত করার কারণে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন 80 বছর, 90 বছর, 100 বছর পর্যন্ত তোমাকে হায়াত দিবেন।
পিতা মাতার খেদমত করার কারণে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন 80 বছর, 90 বছর, 100 বছর পর্যন্ত তোমাকে হায়াত দিবেন।
আমার আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, পিতা মাতাও তোমার প্রতি সন্তুষ্ট, আমার আল্লাহও সন্তুষ্ট হয়ে তোমার হায়াত দীর্ঘ করে দিবেন।
আমার আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, পিতা মাতাও তোমার প্রতি সন্তুষ্ট, আমার আল্লাহও সন্তুষ্ট হয়ে তোমার হায়াত দীর্ঘ করে দিবেন।
যখন যখন কোনো সন্তান হয়, মা তার জন্য বলে, আল্লাহ গো, আমার মাথায় যতগুলো চুল রয়েছে এই চুল পরিমাণ হায়াত আমার সন্তানের দিয়ে দাও।
যখন যখন কোনো সন্তান হয়, মা তার জন্য বলে, আল্লাহ গো, আমার মাথায় যতগুলো চুল রয়েছে এই চুল পরিমাণ হায়াত আমার সন্তানকে দাও।
এই কথাই বলে তার মা, বলে আমার বাবাকে তুমি আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, আমার মাথায় যত চুল রয়েছে এই চুল পরিমাণ হায়াত আমার সন্তানকে দিয়ে দাও।
এই কথাই বলে তার মা, বলে আমার বাবাকে তুমি আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, আমার মাথায় যত চুল রয়েছে এই চুল পরিমাণ হায়াত আমার সন্তানকে দাও।
যখন কেউ যদি বলে এই সন্তানকে দেখতে আসে মিষ্টি নিয়া, বোনের ছেলে হয়েছে অথবা মেয়ে হয়েছে, ভাগ্না অথবা ভাগ্নি, যখন দেখতে যায় তখন বলে, কেন কি মিষ্টি নিয়ে আসার কি দরকার?
যখন কেউ যদি বলে এই সন্তানকে দেখতে আসে মিষ্টি নিয়া, বোনের ছেলে হয়েছে অথবা মেয়ে হয়েছে, ভাগ্না অথবা ভাগ্নি, যখন দেখতে যায় তখন বলে, কেন কি মিষ্টি নিয়ে আসার কি দরকার?
সুতরাং তোমার ভাগ্নার জন্য দোয়া করো, তোমার ভাগ্নির জন্য দোয়া করো, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বাঁচাই রাখে।
সুতরাং তোমার ভাগ্নার জন্য দোয়া করো, তোমার ভাগ্নির জন্য দোয়া করো, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বাঁচাই রাখে।
ঠিক কিনা?
ঠিক কিনা?
মা বাবা এই কথাই শুধু বলে যে শুধু আমার ছেলের জন্য দোয়া করো, জানো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দীর্ঘ হায়াত দান করে।
মা বাবা তো মা বাবা এই কথাই শুধু বলে যে শুধু আমার ছেলের জন্য দোয়া করো, জানো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দীর্ঘ হায়াত দান করে।
এই সন্তান যখন মৃত্যু শয্যায় যায়, মা যদি কালে জীবিত থাকে, মা বলে, ওগো রব্বুল আলামিন, আমাকে তুমি দুনিয়া থেকে নিয়ে নাও, এরপরও আমার সন্তানকে তুমি নিও না।
এই সন্তান যখন মৃত্যু শয্যায় যায়, মা যদি কালে জীবিত থাকে, মা বলে, ওগো রব্বুল আলামিন, আমাকে তুমি দুনিয়া থেকে নিয়ে নাও, এরপরও আমার সন্তানকে তুমি নিও না।
ওগো রব্বুল আলামিন, আমার সন্তানের হায়াত তুমি বাড়িয়ে দাও, আমি মা তুমি দুনিয়া থেকে নিয়ে যাও।
ওগো রব্বুল আলামিন, আমার সন্তানের হায়াত তুমি বাড়িয়ে দাও, আমি মা তুমি দুনিয়া থেকে নিয়ে যাও।
এই সন্তান যখন মারা যায়, মা কান্দে, ওগো রব্বুল আলামিন, আমার সন্তানকে তুমি আমার কাছ থেকে নিলা, আমার বুক তুমি খালি করলা, এই বলে কান্দে।
এই সন্তান যখন মারা যায়, মা কান্দে, ওগো রব্বুল আলামিন, আমার সন্তানকে তুমি আমার কাছ থেকে নিলা, আমার বুক তুমি খালি করলা, এই বলে কান্দে।
আর তার স্ত্রীও তো কান্দে, কিন্তু মার কান্দা আর স্ত্রীর কান্দা কোনো দিন সমান হবে না, ঠিক কিনা?
আর তার স্ত্রীও তো কান্দে, কিন্তু মার কান্দা আর স্ত্রীর কান্দা কোনোদিন হবে না, ঠিক কিনা?
কারণ তার স্ত্রী কান্দিবে, আমাকে কে গয়না গাঠি বানিয়ে দিবে, আমাকে কে মার্কেট করাই দিবে, আমি তো বিধবা হয়ে গেলাম, আমাকে কে দেখাশোনা করবে, এই বলে তার স্ত্রী কান্দে।
কারণ তার স্ত্রী কান্দিবে, আমাকে কে গয়না গাঠি বানিয়ে দিবে, আমাকে কে মার্কেট করে দিবে, আমি তো বিধবা হয়ে গেলাম, আমাকে কে দেখাশোনা করবে, এই বলে তার স্ত্রী কান্দে।
আর মা কান্দে, আল্লাহ আমার সন্তানকে তুমি নিয়ে গেলা, আমার বুককে তুমি খালি করলা, আল্লাহ তুমি দুনিয়া থেকে আমাকে নিয়ে যাইতা, আমার ছেলেকে তুমি দুনিয়ায় রেখে দিতা।
আর মা কান্দে, আল্লাহ আমার সন্তানকে তুমি নিয়ে গেলা, আমার বুককে তুমি খালি করলা, আল্লাহ তুমি দুনিয়া থেকে আমাকে নিয়ে যাইতা, আমার ছেলেকে তুমি দুনিয়ায় রেখে
এই বলে মা কান্দে।
এই বলে মা কান্দে।
আর সন্তান যদি কালে রাত্রিবেলায় যদি কালে কোনো জায়গায় যায়, রাত্রিবেলায় সন্তান বাড়ি ফিরে না, মা ঘুমাইতে পারে না, মার ঘুম আসে না, আর স্ত্রী তো ঘুমায় যায়।
আর সন্তান যদি গেলে রাত্রিবেলায় যদি গেলে কোনো জায়গায় যায়, রাত্রিবেলায় সন্তান বাড়ি ফিরে না, মা ঘুমাইতে পারে না, মার ঘুম আসে না, আর স্ত্রী তো ঘুমায় যায়।
যখন স্ত্রীকে এসে ডাকে ছেলে, স্ত্রী তো দরজা গুছায় না, কারণ সে তো ঘুমে, ঠিক কিনা?
যখন স্ত্রী এসে ডাকে ছেলে, স্ত্রী তো দরজা গুছায় না, কারণ সে তো ঘুমে, ঠিক কিনা?
সে তো ঘুমে।
সে তো ঘুমে।
আর তার মা ডাক শোনার সাথে সাথে দরজা গুছিয়ে দেয়, ঠিক কিনা?
আর তার মা ডাক শোনার সাথে সাথে দরজা গুছিয়ে দেয়, ঠিক কিনা?
একেই বলে মা, আর একেই বলে বাবা, একেই বলে মা, একেই বলে বাবা, আর একেই বলে স্ত্রী, ঠিক কিনা?
একেই বলে মা, আর একেই বলে বাবা, একেই বলে মা, একেই বলে বাবা, আর একেই বলে স্ত্রী, ঠিক কিনা?
স্ত্রী ঘুমাবে রাত্রে, তুমি যদি গেলে কোথাও যাও, স্ত্রী ঠিকই ঘুমাবে, কিন্তু তোমার মা ঘুমাইতে পারবে না।
স্ত্রী ঘুমাবে রাত্রে, তুমি যদি গেলে কোথাও যাও, স্ত্রী ঠিকই ঘুমাবে, তোমার মা ঘুমাইতে পারবে না।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজ করনি রে আইলি না, আমি নবীকে তুই দেখলি না।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজ করনি রে আইলি না, আমি নবীকে তুই দেখলি না।
ওয়াজ করনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আমার মাকে ছেড়ে কেমনে আসব?
ওয়াজ করনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আমার মাকে ছেড়ে কেমনে আসবো?
আমি তো আমার মাকে রেখে আপনার সাথে সাক্ষাৎ করতে পারতেছি না।
আমি তো আমার মাকে রেখে আপনার সাথে সাক্ষাৎ করতে পারতেছি না।
আমার মা যে অসুস্থ, আমি মাকে তো রেখে আসতে পারতেছি না।
আমার মা যে অসুস্থ, আমি মাকে তো রেখে আসতে পারতেছি না।
আল্লাহর হাবিব বলেন, ওয়াজ করনি রে, আসতে হবে না, আমার গায়ের জামা তোমার জন্য দিয়ে দিলাম, এই জামা দেইকা দেইকা নিজের মনের স্বাদ তুমি মিটাইও।
আল্লাহর হাবিব বলেন, ওয়াজ করনি রে, না, আমার গায়ের জামা তোমার জন্য দিয়ে দিলাম, এই জামা দেখে দেখে নিজের মনের স্বাদ তুমি মিটাইও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ওয়াজ করুনি মায়ের খেদমতে পড়ে রইলেন, আর সে সাহাবী হইতে পারল না, আল্লাহর হাবিবের সাথে আর সাক্ষাৎ করতে পারল না।
এই ওয়াজ করুনি মায়ের খেদমতে পড়ে রইলেন, আর সে সাহাবী হইতে পারলো না, আল্লাহর হাবিবের সাথে আর সাক্ষাৎ করতে পারলো না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা হালিমা তুসাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর হাবিবের কাছে যখন আসতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ের চাদরটা বিছাই দিতেন, মা গো মা, আপনি আমার এই চাদরের উপর বসেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর হাবিবের কাছে যখন আসতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ের চাদরটা বিছাই দিতেন, মা গো মা, আপনি আমার এই চাদরের উপর বসেন।
সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটাকে?
সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটাকে?
সাহাবায়ে কেরাম এই মহিলাকে চিনো না, ইনি তো হলো আমার আম্মা জান।
সাহাবায়ে কেরাম এই মহিলাকে চিনো না, ইনি তো হলো
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আম্মা জান তো 6 বছর বয়সে মারা গিয়েছে, ইনি আবার আপনার কোন আম্মা?
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আম্মা জান তো 6 বছর বয়সে মারা গিয়েছে, ইনি আবার আপনার কোন আম্মা?
এই সাহাবায়ে কেরাম, ইনি হলেন আমার দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই সাহাবায়ে কেরাম, ইনি হলেন আমার দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা।
এই মার জন্য আমি চাদর বিছাই দিয়েছি।
এই মার জন্য আমি চাদর বিছাই দিয়েছি।
আল্লাহ রাসূল বলতেন, মা গো মা, তোমার কি খাইতে মন চাই আমাকে বলো।
আল্লাহ রাসূল বলতেন, মা গো মা, তোমার কি খাইতে মন চাই আমাকে বলো।
এই সাহাবায়ে কেরাম, ইনি হলেন আমার মা, ইনি হলেন আমার সেই দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই সাহাবায়ে কেরাম, ইনি হলেন আমার মা, ইনি হলেন আমার সেই দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ের চাদরটা বিছাই দিতেন হালিমার জন্য, যে গায়ে মশা মাছি বসা পর্যন্ত হারাম ছিল, এই গায়ের চাদর তার মায়ের জন্য বিছাই দিতেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ের চাদরটা বিছিয়ে দিতেন হালিমার জন্য, যে গায়ে মশা মাছি বসা পর্যন্ত হারাম ছিল, এই গায়ের চাদর তার মায়ের জন্য বিছিয়ে দিতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং এই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদওয়ার রব্বি ফি রিদওয়াল ওয়ালিদি, তোমার মা বাবা যদি সন্তুষ্ট হয় তাহলে আমার আল্লাহও সন্তুষ্ট হয়ে যাবে।
সুতরাং এই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদওয়ার রব্বি ফি তোমার মা বাবা যদি সন্তুষ্ট হয় তাহলে আমার আল্লাহও সন্তুষ্ট হয়ে যাবে।
হুমা জান্নাতুকা আও নারুকা, হুমা জান্নাতুকা আও নারুকা।
হুমা জান্নাতুকা আও নারুকা, হুমা জান্নাতুকা আও নারুকা।
তোমার পিতা মাতাই তোমার জন্য জান্নাত, আর তোমার পিতা মাতাই তোমার জন্য জাহান্নাম।
তোমার পিতামাতাই তোমার জন্য জান্নাত, আর তোমার পিতামাতাই তোমার জন্য জাহান্নাম।
পিতা মাতার দিকে তাকাও, মায়ের দিকে নেক নজরে তাকাও, কবুল হজের সওয়াব আমার আল্লাহ তোমাকে দান করবেন।
মাতার দিকে তাকাও, মায়ের দিকে নেক নজরে তাকাও, কবুল হজের সওয়াব আমার আল্লাহ তোমাকে দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের দিকে নেক নজরে তাকাও, কবুল হজের সওয়াব তুমি পাবা।
মায়ের দিকে নেক নজরে তাকাও, কবুল হজের সওয়াব তুমি পাবা।
এজন্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, মা বাবার খেদমত যে করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 5টা পুরস্কার দিবেন।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, মা বাবার খেদমত যে করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 5টা পুরস্কার দিবেন।
এক নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দীর্ঘ হায়াত তাকে দান করবেন।
এক নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দীর্ঘ হায়াত তাকে দান করবেন।
আর 2 নম্বর পুরস্কার হলো তোমার উপর যত বিপদ আপদ আসবে না কেন, তোমার উপর যত বিপদ আসুক না কেন, মা তোমার জন্য হাত তুলে দোয়া করেছে, ওগো রব্বুল আলামিন, আমার ছেলে তো মাঠে কাজ করার জন্য গিয়েছে, এই যে জ্বর বাওয়ার শুরু হয়েছে, ওগো রব্বুল আলামিন, আমার সন্তানকে তুমি ঠাডা থেকে হেফাজত করো, আমার সন্তানকে তুমি জ্বর বাওয়ার থেকে হেফাজত করো।
আর 2 নম্বর পুরস্কার হলো তোমার উপর যত বিপদ আপদ আসবে না কেন, তোমার উপর যত বিপদ আসুক না কেন, মা তোমার জন্য হাত তুলে দোয়া করেছে, ওগো রব্বুল আলামিন, আমার ছেলে তো মাঠে কাজ করার জন্য গিয়েছে, এই যে জ্বর বাওয়ার শুরু হয়েছে, ওগো রব্বুল আলামিন, আমার সন্তানকে তুমি ঠাডা থেকে হেফাজত করো, আমার সন্তানকে তুমি জ্বর বাওয়ার থেকে হেফাজত করো।
এই মা দোয়া করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠাডা তোমার উপর ফালাই নাই, তাল গাছের উপর নিয়ে ফালাইছে, ঠিক কিনা?
এই মা দোয়া করেছে, আল্লাহ রব্বুল আলামিন ঠাডা তোমার উপর ফেলায় নাই, তাল গাছের উপর নিয়ে ফেলাইছে, ঠিক কিনা?
মা দোয়া করেছে, তুমি অ্যাক্সিডেন্ট করো, অ্যাক্সিডেন্ট তোমার হয় নাই, তুমি মারা যাও নাই, তুমি যত গুনাই করো না কেন তোমার উপর আযাব আসতেছিল, কিন্তু তোমার মা তোমার জন্য দোয়া করে ব্যারিকেড দিয়ে দিয়েছে।
মা দোয়া করেছে, তুমি অ্যাক্সিডেন্ট তোমার হয় নাই, তুমি মারা যাও নাই, যত গুনাই করো না কেন তোমার উপর আযাব আসতেছিল, তোমার মা তোমার জন্য দোয়া করে দিয়েছে।
এটাই হলো মা।
এটাই হলো মা।
2 নাম্বার হলো যত বড় বিপদ আসুক না কেন, সকল প্রকার আপদ বিপদ থেকে তোমাকে আমার আল্লাহ তোমাকে বাঁচাইবে।
2 নাম্বার হলো যত বড় বিপদ আসুক না কেন, সকল প্রকার আপদ বিপদ থেকে তোমাকে আমার আল্লাহ তোমাকে বাঁচাইবে।
আর 3 নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার খেদমত করার কারণে তোমাকে সম্মানের চেয়ার তোমাকে দান করবে।
আর 3 নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার খেদমত করার কারণে তোমাকে সম্মানের চেয়ার তোমাকে দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানের চেয়ার তোমাকে দান করবে, তোমাকে হাফেজ হওয়ার তৌফিক দান করবে, আলেম হওয়ার তৌফিক দান করবে, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানের চেয়ার তোমাকে দান করবে।
সম্মানের চেয়ার তোমাকে দান করবে, তোমাকে হাফেজ হওয়ার তৌফিক দান করবে, আলেম হওয়ার তৌফিক দান করবে, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানের চেয়ার তোমাকে দান করবে।
আর 4 নাম্বার পুরস্কার হলো তুমি কাঙ্গালের ঘরে জন্ম নিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বাইতুল্লাহ না দেখাইয়া মরণ দিবে না।
আর 4 নাম্বার পুরস্কার হলো তুমি কাঙ্গালের ঘরে জন্ম নিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বাইতুল্লাহ না দেখাইয়া মরণ দিবে না।
সুবহানাল্লাহ। তুমি যখন তোমার মায়ের খেদমত করবা, যখন তুমি তোমার মায়ের খেদমত করবা, তোমার মায়ের দিকে যখন নেক নজর তাকাইবা, ফেরেশতারা বলবো, ওগো রব্বুল আলামিন, এই ছেলে তো মায়ের খেদমত করার কারণে, মায়ের দিকে নেক নজর তাকানোর কারণে তাকে যে আপনি হজের সওয়াব দিয়েছেন, সুতরাং তাকে আপনি এমন সুযোগ করে দেন সে যেন বাইতুল্লাহ সরাসরি গিয়ে হজ করতে পারে।
সুবহানাল্লাহ। তুমি যখন তোমার মায়ের খেদমত করবা, যখন তুমি তোমার মায়ের খেদমত করবা, তোমার মায়ের দিকে যখন নেক নজর তাকাইবা, ফেরেশতারা বলবে, ওগো রব্বুল আলামিন, এই ছেলে তো মায়ের খেদমত করার কারণে, মায়ের দিকে নেক নজর তাকানোর কারণে তাকে যে আপনি হজের সওয়াব দিয়েছেন, সুতরাং তাকে আপনি এমন সুযোগ করে দেন সে যেন বাইতুল্লাহ সরাসরি গিয়ে হজ করতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কাঙ্গালের ঘরে তুমি জন্ম নিতে পারো, তারপরেও তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হজ করার তোমাকে তৌফিক দিবেন।
তো আল্লাহ রব্বুল আলামিন কাঙ্গালের ঘরে তুমি জন্ম নিতে পারো, তারপরে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন হজ করার তোমাকে তৌফিক দিবেন।
এটা হলো 4 নাম্বার পুরস্কার।
এটা হলো 4 নাম্বার পুরস্কার।
আর 5 নাম্বার পুরস্কার হলো যখন তুমি মৃত্যুর শয্যায় যখন তুমি চলে যাবা, তোমার চোখের পাওয়ার কমে যাবে, তোমার কানে তুমি কানে কানে তখন তুমি কোন কুম কুম শুনবা, কানে কোনো আওয়াজ তোমার ভিতরে যাবে না, তোমার চোখের পাওয়ার কমে যাবে, তোমার স্মৃতি শক্তি তোমার হারিয়ে যাবে, দৃষ্টিশক্তি তোমার হারিয়ে যাবে।
আর 5 নাম্বার পুরস্কার হলো যখন তুমি মৃত্যুর শয্যায় যখন তুমি চলে যাবা, তোমার চোখের পাওয়ার কমে যাবে, তোমার কানে তুমি কানে কানে তখন তুমি কুম কুম শুনবা, কানে কোনো আওয়াজ তোমার ভিতরে যাবে না, তোমার চোখের পাওয়ার কমে যাবে, তোমার স্মৃতি শক্তি তোমার হারিয়ে যাবে, দৃষ্টি শক্তি তোমার হারিয়ে যাবে।
এই মৃত্যু শয্যায় অবস্থায় ইবলিশ আসবে তোমার ইমানটা হারা হওয়ার জন্য, তোমার ইমানটাকে ছিনিয়ে নেওয়ার জন্য।
এই মৃত্যু শয্যায় অবস্থায় ইবলিশ আসবে তোমার ইমানটা হারা হওয়ার জন্য, তোমার ইমানটাকে ছিনিয়ে নেওয়ার জন্য।
ইবলিশ এসে যখন হাজির হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে পাঠাই দিবেন।
ইবলিশ এসে যখন হাজির হবে, আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে পাঠিয়ে দিবেন।
মৃত্যুর আগ মুহূর্তে তার ফেরেশতাদেরকে পাঠাই দিয়ে বলবেন, লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
মৃত্যুর আগ মুহূর্তে তার ফেরেশতাদেরকে পাঠিয়ে দিয়ে বলবেন, লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দা, তোমার কোনো ভয় নাই, আমরা ফেরেশতারা এসে গিয়েছি, ইবলিশ তোমাকে ঈমান হারা করতে পারবে না।
বান্দা, তোমার কোনো ভয় নাই, আমরা ফেরেশতারা এসে গিয়েছি, ইবলিস তোমাকে ঈমান হারা করতে পারবে না।
তুমি দুনিয়াতে তোমার মার খেদমত করেছো, তোমার বাবার খেদমত করেছো, আমরা ফেরেশতারা এসে গিয়েছি, এখন তুমি কালেমা পড়ে ফেলো, মৃত্যুর সময় তোমার মুখ দিয়ে কালেমা শুরু হয়ে যাবে।
তুমি দুনিয়াতে তোমার মার খেদমত করেছো, তোমার বাবার খেদমত করেছো, আমরা ফেরেশতারা এসে গিয়েছি, এখন তুমি কালেমা পড়ে ফেলো, মৃত্যুর সময় তোমার মুখ দিয়ে কালেমা শুরু হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মৃত্যুর সময় 5 নম্বর পুরস্কার হলো, মৃত্যুর সময় তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কালেমা পড়ার তোমাকে তৌফিক দান করবেন।
মৃত্যুর সময় 5 নম্বর পুরস্কার হলো, মৃত্যুর সময় তোমাকে আল্লাহ রব্বুল আলামিন কালেমা পড়ার তোমাকে তৌফিক দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য মা বাবার খেদমত করলে আল্লাহ পাক রব্বুল
এজন্য মা বাবার খেদমত করলে আল্লাহ।